মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী আওলাদ হোসেন মৃধার উঠান বৈঠক হয়েছে। শনিবার সন্ধ্যা সাতটায় কেয়াইন ইউনিয়ন ছয় নং ওয়ার্ড আওয়ামী লীগের আয়োজনে মির্জাকান্দা গ্রামে এ উঠান বৈঠক অনুষ্ঠিত হয়।
S M Mohsin Bhuiyan, S M Mohsin ভূঁইয়ার জন্য।
ইউনিয়নের ভাইস প্রেসিডেন্ট, বর্তমান প্রেসিডেন্ট সে, কারণ যারা প্রেসিডেন্ট উপজেলায় কোনো কিছু আসে না। তাই আমরা যদি
আমাদের এমপি সাহেব মহোদয়ের উপদেশ এবং তার সাথে সমন্বয় করে তার প্ল্যানিং নিয়ে আমি আগামীতে এই সিরাজদিখানকে একটি স্মার্ট সিরাজদিখান, একটি মডার্ন সিরাজদিখান, একটি শান্তির সিরাজদিখান প্রতিষ্ঠিত করতে চাই। এ বলে আপনাদের সকলকে আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক শেখ শহীদুল ইসলামের সভাপতিত্বে এবং কেয়াইন ইউনিয়ন ছয় নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শেখ আব্দুল রাজ্জাকের সঞ্চালনায় উপস্থিত ছিলেন কেয়াইন ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান হাজী আব্দুর রহিম, সিরাজদিখান উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম মহসিন ভূঁইয়া, উপজেলা আওয়ামী লীগ সদস্য মোহাম্মদ আজগর আলী, কেয়াইন ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শহীদুল মোড়ল, রাজানগর ইউনিয়ন পরিষদ সদস্য মেহের আলী মেম্বার, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সাধারণ সম্পাদক শামীম চৌধুরী চঞ্চল, কেয়াইন ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক আক্তারুজ্জামান জয়, বিশিষ্ট সমাজসেবক আব্দুল হক, কেয়াইন ইউনিয়ন যুবলীগের সহসভাপতি লোকপান ব্যাপারী সহ আরও অনেকে।
আমার শ্রদ্ধাভাজন দাদারা এবং আমার আমার।
কৌশিক মণ্ডল আকাশের তথ্যচিত্রে একটি ডেস্ক রিপোর্ট।